ফ্রেন্ডস, তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সাবানের নামটি কি হবে? যদি তুমি এখানে সাবানের নামটি গেস করে থাকো, দেরি না করে ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে ছবি দুটিকে মিলিয়ে সাবানের নামটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে বড়, দ্বিতীয় ছবিটি রয়েছে প্লাস। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সাবানের নামটি হয়ে যাবে বড় প্লাস। তো ফ্রেন্ড, তুমি এখানে কি সাবানের নাম গেস করেছিলে কমেন্ট করে জানাও। এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি স্বাদের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে স্বাদের নামটি গেস করতে পারো। আর যদি গেস করতে পারো 10 সেকেন্ড সময়ের আগে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো কমেন্টে জানাবে। আর এই ধরনের মজার মজার dhadha video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এখানে প্রথম ছবিটি রয়েছে আম, দ্বিতীয় ছবিটি রয়েছে তা। তো এখানে স্বাদের নামটি হয়ে যাবে আমতা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে প্রাণীটির নাম কি হতে পারে? যদি তুমি এখানে প্রাণীটির নাম তৈরি করতে পারো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে পা, দ্বিতীয় ছবিটি রয়েছে আঠা। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে প্রাণীটির নাম হয়ে যাবে পাঠা। তো ফ্রেন্ডস, এখানে তোমরা ছবি দুটিকে মিলিয়ে কি প্রাণীর নাম গেস করেছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে দেখো আর এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গাছের নামটি কি হবে? তোমরা গাছের নামটি যারা তৈরি করতে পারবে কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে গয়ে আঁকা, দ্বিতীয় ছবিটি রয়েছে আম এবং 3 নম্বর ছবিটি রয়েছে আর। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গাছের নামটি হয়ে যাবে গামার। ফ্রেন্ডস, আজকে ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে বাঁ দিকে চারটি টিভির ছবি দেখতে পাচ্ছ এবং ডান দিকে একটি ছায়াছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই চারটি টিভির মধ্যে বলো তো এখানে এই ছায়াছবিটি কোন টিভিটির? যদি তুমি সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারো কমেন্ট করে জানাবে। কি ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি খুঁজে বের করতে পেরেছো যে এই ছায়াছবিটি কত নম্বর টিভিটির? যদি খুঁজে বের করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে 4 নম্বর টিভিটির ছায়াছবি হলো এই টিভিটি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে বাঁ দিকে চারটি এবং ডান দিকে একটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এই বাঁ দিকের ছবির সাথে ডান দিকের ছবি মিলিয়ে একটি দেশের নাম গেস করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। যদি গেস করতে পারো অবশ্যই আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে বাঁ দিকের ছবি আয়না থেকে ডান দিকের ছবি চা মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে চায়না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি তুমি ইন্ডিয়া থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবিগুলি হলো বাদুড়, হাঁস এবং কচু। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম তৈরি করতে হবে। তোমরা যারা গাছটির নাম তৈরি করতে পারবে কমেন্ট করে জানাবে। এই প্রশ্ন উত্তরটি তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। বাদুড় থেকে নেব বয় আঁকা, হাঁস থেকে নেব দন্তের স এবং কচু থেকে নেব ক। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে গাছের নামটি হয়ে যাবে বাসক গাছ। আজকের ভিডিও তোমাদের জন্য রয়েছে লাস্ট একটি প্রশ্ন। বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খেলাটির নাম কি হবে?
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খেলাটির নাম গেস করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে নৌকা, দ্বিতীয় ছবিটি রয়েছে বাইক, তৃতীয় ছবিটি রয়েছে চক। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খেলাটির নাম হয়ে যাবে নৌকা বাইচ।